হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my blog, Puja blog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ সুস্থ আছো। তো তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো। আর ভিডিওর প্রথমেই বলে দিই যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ভিডিওগুলো দেখে ভালো লাগে, লাইক, কমেন্ট আর যদি পারো শেয়ারও করে দিও, কিন্তু সাবস্ক্রাইবটা অবশ্যই করে রেখো, ঠিক আছে? তো বন্ধুরা, আমি এখন হচ্ছে বাজে হচ্ছে এখন 8টা। তো আজকে অনেক সকাল সকালে ঘুম থেকে ওঠা হয়েছে। তো ওঠা হয়েছে মোটামুটি 6টা, 6টা 15 এরকম সময়তে ওঠা হয়েছে। তো সকাল সকাল উঠে আমার কিন্তু ঘরের সমস্ত বাসি কাজ হয়ে গেছে সারা। তো দেখো, এই দেখো, এই ঘরের বিছানাটা আমার গোছানো একদম কমপ্লিট। আর ঘরটার মুছে ঝাঁটও দিয়ে দিয়েছি, দেখতে পেয়েছো। প্রথমে ঝাড় দিয়েছি, তারপর মুছেছি, সরি সরি। আর এদিকে বাসনপত্রগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর চা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। আর এই চাটা আমার বড়মশাইয়ের জন্য আছে। তো মুখ ধুচ্ছে এখন উঠে, মুখ ধোয়া হয়ে গেলে চাটা গরম করে ওকে দিয়ে দেবো, খেয়ে নেবে। যাই হোক, আর এই ঘরটাও আমার গুছানো কমপ্লিট, বিছানাপত্র, ঘর ঝাড় দেওয়া, মোছা সব হয়ে গেছে। আর বাসি নাইটিটা চেঞ্জও করে নিয়েছি। তারপর ওই দিকটা অন্ধকার আছে। আমি বাসি নাইটিটা চেঞ্জও করে নিয়েছি। তো ঘরের বাসি কাজগুলো সব সেরে বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। আর হচ্ছে আমি এখন এই দেখো, এটা হচ্ছে আমি আসল কাজটা করে রেখেছি। ঠাকুরের বাসনগুলো ধুয়ে আর ফুল তুলে রেখেছি, দেখতে পেয়েছো? সকাল সকাল এই কাজটা আমার সারা হয়ে গেছে। তো গাছে কত ফুল ফুটেছিল, সাদা ফুল, জবা ফুল, নয়নতারা, অপরাজিতা, এই দেখো। আর এই ফুলটা দেখো বন্ধুরা, এটা হচ্ছে চাপটগর, নীল অপরাজিতা, সাদা অপরাজিতাও আছে ভিতরে। তো গাছে আমার যেহেতু অনেক ফুল হয়েছিল, তাই আর লোভটা সামলাতে পারিনি, তাড়াতাড়ি বাসি নাইটিটা চেঞ্জ করে ঠাকুরের বাসনগুলো ধুয়ে আর ফুলগুলো তুলে নিয়েছি। তো আজকে তো বৃহস্পতিবার, তো আমি এখন বাসি নাইটিটা যেহেতু চেঞ্জ করা আছে, তো আলপনাটাও দিয়ে দেবো। আলপনাটা দেওয়া হয়ে গেলে আমি কিন্তু চান করব না, কেন বলো তো? আজকে আমার বরমশাই পুজো করবে। আমি, আমার শাশুড়ি মা আর আমাদের ফ্যামিলি, মানে চারটে আমাদের ফ্যামিলি আছে তো, তো চার ফ্যামিলির সকলেই আজকে যাবে বয় চান করতে। মা বয়ে মায়ের পুজো দেবে আর ওখানে স্নান করবে। তো যাই হোক, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং আর খুবই সুন্দর একটা ভিডিও হতে চলেছে। তো তোমরা সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, আবার পরে আসছি, ঠিক আছে? আলপনাটা এখনও দিই, এই দেখো, এবারে আলপনাটা দেবো এখানে দুয়ারে দুয়ারে। তো আলপনাটা দিয়ে নিই, তারপরে আবার রেডি হতে হবে। আর মুড়ি ওইখানে স্নান করে আমরা পুজো দিয়ে এরকম মুড়ি খাবো, সেই জন্যে ছোলা কলাই কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তো ওটা ভেজে নিয়েছি। হ্যাঁ, বাসি নাইটিটা চেঞ্জ করে ওইটাও একটা কাজ হয়ে গেছে আমার। এবারে আমি জলগুলো ভরে রাখবো, খাওয়ার জলগুলো আগে আলপনাটা দিয়ে দেবো, তারপরে খাওয়ার জলগুলো ভরে নেবো। কেননা ওইখান থেকে এসে আবার জল টল ভরতে হবে, তো ওখান থেকে এসে একটু মানে হয়রানি হয়ে যাবে। তো চলো আবার পরে আসছি। এই দেখো মুখটা হয়ে গেছে তোমার, চাটা গরম করবো। এই দেখো, এটা হচ্ছে আমার বড়মাসের চা, কইটুকু চা খাই, আর এটা হচ্ছে ওর ফেভারিট গ্লাস। আর এই যে বিস্কুট, চলো দিয়ে দিই গা। তো বড়মশাইকে চাটা দিয়ে, আর এই দেখো আমার আলপনাটাও দেওয়া কিন্তু হয়ে গেছে। আসলে ঘরটা তো ভিজে ভিজে আছে, তো তাই ভালো দেওয়া হয়নি, যা হয়েছে। আর এই দেখো আমাদের ব্যাগ গোছানো একদম রেডি। তো ব্যাগের মধ্যে কী কী নিয়েছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে নিয়েছি জামবাটি, মুড়ি খাওয়া দুটো, আমার আর মায়ের মুড়ি, আর আছে চপ। তো আর কাপড় নিয়েছি দুটো, গামছা নিয়েছি মায়ের, আমার কাপড়, সায়া ব্লাউজ। আর এই দেখো আমার জায়ের মেয়ে, আর আমি একদম রেডি হয়ে গেছি। দেখো আমাকে ডাকতে এসেছে, বলছে জেম্মা তাড়াতাড়ি চলো, কখন যাবে।
এই বেটা পোজ, বেটা পোজ, এই পোজ, এই পোজ, এই পোজ, পোজ দাও।
তো বন্ধুরা আমি এই দেখো আর আমার শাশুড়ি মা বেরিয়ে পড়েছি।
আমরা বাড়ি থেকে দেখলে তো সবাই হেঁটে হেঁটে আসছিলাম, তো আবার বাস স্ট্যান্ডে এসে টোটো ধরে নিয়েছি আর টোটো করে চলে এসেছি স্টেশন। তো এখানে ট্রেনের টিকিট করা হয়ে গেছে বয়চণ্ডী পর্যন্ত। তো এখন আমরা ট্রেনের জন্য সবাই মিলে অপেক্ষা করছি। দেখো এরা আবার বসেও পড়েছে। তো বন্ধুরা, ট্রেন এসে গেছে, ট্রেনে চেপে পড়েছি আর এই বসে আছি। আর এই দেখো ট্রেন আমাদের ছেড়ে দিল। তো আমাদের অনেকক্ষণই ট্রেনে চেপে পড়েছি, এটা পরের দুটো পর স্টেশনের পর বসতে পেরেছি, প্রচণ্ড ভিড় ছিল। তো দেখো আমরা এবারে আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চলেছি বন্ধুরা। আর এই জানলার বাইরে দিকে খুব সুন্দর লাগছে। এখন বর্ষার সিজন তো বন্ধুরা, তো এখন সব ধানের বীজ ফেলছে, মাঠে মাঠে চাষ দেওয়া হচ্ছে। তো খুব সুন্দর দৃশ্য, আমার সঙ্গে সঙ্গে তোমরা উপভোগ করো বন্ধুরা। একদম চারিদিকে সবুজ ঘাসে ভর্তি। বন্ধুরা, আমরা কিন্তু ট্রেন থেকে নেমে পড়েছি। আর এই দেখো ট্রেন আমাদের টাটা করে দিয়ে চলে যাচ্ছে, আর আমরা সবাই ট্রেনকে টাটা করছি। তো বন্ধুরা দেখো ট্রেনটা চলে যাচ্ছে, আর সেই সময় কিন্তু আমি এক ঝলক ভিডিও করে নিলাম। আমরা নেমে পড়েছি বয়চন্ডী স্টেশন। তো এখান থেকে এখন আমরা হেঁটে হেঁটে যাব।
টাটা টাটা দিয়ে দাও।
তো বেশি দূর না, হেঁটে হেঁটে গেলে মোটামুটি মিনিট 15-র মধ্যে পৌঁছে যাব। আর যারা যারা হাঁটতে পারবে না তারা চলে যাবে টোটোতে। তো দেখো এখানে প্রচণ্ড ভিড়, অনেক লোকই নেমেছে ট্রেনটা থেকে। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি মায়ের কাছে, বয় মায়ের কাছে। তো এখানে আমরা এখন একটা দোকানে উঠেছি। এই দোকানে সবাই কাপড় জামা ব্যাগগুলো রেখে দিয়ে জুতো খুলে আমরা যাব স্নান করতে। তো এই দেখো, এই হচ্ছে মায়ের পুকুর। তো এই পুকুরে সবাই স্নান করে, কেউ কিন্তু তেল সাবান কেউ মাখে না, শুধু যায় আর ডুব দেয়। আর যারা যারা মানে মানসিক আছে তারা ডন্ডি কেটে কেটে যায়। তো ওই দেখো এটা হচ্ছে মন্দির।
তো এখানে খুবই ভালো লাগে এসে বসে পুজো দিয়ে স্নান করে মনটা একদম ভরে গেল। তো যাই হোক, এবারে আমাদের স্নান হয়ে গেছে, দেখতে পেয়েছো। অন্য কাপড় পরেছিলাম, কাপড় চেঞ্জ হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর এবারে আমাদের এখানে সমস্ত কাজ হয়ে গেছে, কিছু কেনাকাটা করার ছিল, হয়ে গেছে করা। তো এখন আমরা যাব স্টেশনের দিকে, আবার রওনা দেবো। ওখানে মুড়ি খাবো, এখানে জিলাপি নেওয়া হয়েছে, আর চপ তো বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। ওখানে যেয়ে মুড়ি খাবো, তারপরে আবার ট্রেনের জন্য অপেক্ষা করবো। তো চলো টাটা। এই দেখো আমাদের লাস্ট সিন। এবারে আবার আগের বছর আবার আসবো এখানে। আগেও এসেছিলাম বন্ধুরা এখানে।
হ্যাঁ হ্যাঁ, স্টেশন যাবো। এই তো।
তো আমরা দেখো এই যে আমার যা আর আমি যাচ্ছি। আর এই দেখো মিষ্টির দোকান, তো এখানে জিলাপি নেওয়া হয়েছে। তো আমার শাশুড়ি মা, কাকি শাশুড়ি ওরা আগে নিয়ে নিয়েছে জিলাপি, আমরা আসছিলাম। এই দেখো আমরা এখানে স্টেশনে বসে আছি মুড়ি টুড়ি খেয়ে। তো আমার ফোনটা তখন বন্ধ হয়ে গেছিলো, জানি না কেন মুড়ি খাওয়ার সিনটা আর ক্যাপচার করতে পারিনি, তার জন্য আমার ভীষণ মন খারাপ। তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, কাপড়গুলো মেলে দিয়েছিলাম, ভেজা কাপড়গুলো এখানে শুকিয়ে গেছে, ব্যাগে ঢুকিয়ে নিয়েছি। তো এখন আমরা আবার ট্রেনের জন্য অপেক্ষা করছি। আসার সময় যতটা ভিড় ছিল, যাওয়ার সময় কিন্তু ট্রেনটা একদম ফাঁকা। আর এ দেখো আমার শাশুড়ি মা চালের পাঁপড় কিনে দিয়েছে, আর আমরা বসে বসে খাচ্ছি। আর চালের পাঁপড় খেতে খেতে বাইরের দিকে দৃশ্য আবার দেখছি। আর কিন্তু যাওয়ার সময় কিন্তু বৃষ্টি পড়ছিল বন্ধুরা, আর একদম জানলা ধারে বসেছিলাম, তো ভিজে যাচ্ছিলাম। তো যাই হোক, ভিজলেও মানছিলাম না, জানলা ধারে বসে কিন্তু এই বৃষ্টির দৃশ্যটা দেখতে দারুণ সুন্দর লাগে। আর এই দেখো বন্ধুরা ট্রেন ছেড়ে দিয়েছে, এবারে আবার আমরা বাড়ি চলে যাচ্ছি। তো আমাদের ভীষণ মজা হচ্ছে খুবই। আর আমি জানলার ধারে বসে বসে কটা রিলস বানিয়ে নিলাম বৃষ্টির জলে ফোঁটা ফোঁটা। তো যাই হোক, একদম এই বগিটা পুরো ফাঁকা, এই বগিটাতে পুরো আমাদের ফ্যামিলির লোকজনই আছে। এই দেখো আমার জায়ের মেয়েটা আর আমার কাকি শাশুড়ি, আমার দেওর। তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, আর এইমাত্র বাড়ি আসলাম। ওইখানেই তো স্নান টান হয়েছে, আর ওখানেই কাপড় চেঞ্জ হয়ে গেছে।
তো এবারে একটু কাপড়টা চেঞ্জ করে নেবো বাড়িতে, একটা নাইটি পরে নেবো, এই রেস্ট নেবো। রেস্ট নেওয়ার আগে আমাকে এই হাঁসগুলোকে আমাকে এখন খেতে দিতে হবে ভাত। তো আমি আসার পরেই আমার এই পায়ে পায়ে ঘুরছে দেখো হাঁসগুলো। এখানে এই যে দুটো আছে, আর ছোটো হাঁসগুলো ওই দেখো, আয় আয়, এই দেখো এখানে আছে। তো এদেরকে ভাত দেবো। আর বৃষ্টি পড়েছে তো মিলে যায়নি দেখো, তার পুরো ফাঁকা। একটা গামছা ছিল। আর এই যে হাঁসের টবগুলো ঘর ঢোকাবো। তো চলো এখন কাপড়টা চেঞ্জ করি, হাঁসগুলোকে খেতে দিই, হাঁসের ঘর জায়গাগুলো যেতে রাখি, ওই টবগুলো ঘর ঢোকাবো। তো আবার পরে দেখা হচ্ছে সন্ধ্যাবেলায় চা খেতে খেতে, ঠিক আছে? ব্যাগে ভিজে কাপড়গুলো আছে, এগুলো আর আজকে মেলবো না, মেঘলা মেঘলাই করে ওগুলো একদম আজকে জড় করে রেখে দেবো, কালকে একদম কেচে মেলে দেবো।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো বলেছিলাম চা খেতে খেতে দেখা হচ্ছে, তো দেখো চা নিয়ে বসে পড়েছি, কিন্তু আমি চা খাচ্ছি না, চা খাচ্ছে আমার শাশুড়ি মা, আর আমি খাচ্ছি ম্যাগি, আর আমার বরমশাই ম্যাগি খাচ্ছে। তো আমরা তো সকাল থেকে ভাত তো খাইনি, আজকে ওইখানে মুড়ি খাওয়া হয়েছিল। তো এই সন্ধ্যা টন্ধা দিলাম, তারপরে ম্যাগিটা খেয়ে নিই, তারপরে আবার ভাত বসাতে হবে। তো ট্রেন থেকে নেমে আসার সময় স্টেশনে দোকানে দেখলাম পপকর্ন বিক্রি হচ্ছে। তো পপকর্নটা দেখে আর মনে হলো একটা প্যাকেট নিয়েই নিই, ছোটো নিয়েছি 10 টাকা দামি। তো এই দেখো এখন আমি এই প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। তো কেমন হবে কি হবে কি জানি, প্রথমবার তো, তো দেখা যাক। এই দেখো মোটামুটি কিন্তু ভালোই হয়েছে, দুটো একটা হয়নি খালি। তো যাই হোক চলো এটা আবার খাওয়া হবে। তো ম্যাগি খাওয়া হলো আর পপকর্ন খাওয়া হচ্ছে। তো আর কি, কেন বলো তো এত কিছু খাচ্ছি, দুপুরবেলায় তো ভাত খাইনি, তো খিদে খিদে পেয়ে গেছিলো। তো আমার বরমশাই আর আমি, আর এই দেখো শাশুড়ি মা হচ্ছে কলা মোচা ছাড়াচ্ছে, কলা ফুল। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতে আলু দিয়েছি। তো রাতের বেলায় খাওয়া হবে আলু ভাতে, ফেনে ভাতে আর ডিম ভাজা। তো দেখো আলুটা মাখবো, পেঁয়াজ কুচি, লঙ্কার, কাঁচা লঙ্কা, রসুন, আদা এগুলো সব ভেজে নেবো, জিরে, তারপরে ওইগুলো ভাজা দিয়ে আলু ভাজাটা মাখবো, খেতে দারুণ টেস্ট হয় কিন্তু। আর এই দেখো পেঁয়াজ লঙ্কা কুচি নিয়েছি ডিমের জন্য, তো এই ডিমগুলো ভেজে নেবো। তো পরে আসছি।
তো বন্ধুরা এখন গুড নাইট জানিয়ে ভিডিওটা শেষ করে দিতে আসলাম। রাতের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর সারাদিন তো আজকে খুবই ক্লান্তর মধ্যে গেছে। তো এবারে শুয়ে পড়বো। তো বন্ধুরা টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।